আপনাদের সবাইকে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত জানাই। বন্ধুগণ, সাবধান হয়ে যান, এই সত্য শুনে আপনাদের হাত পা কাঁপতে শুরু করবে। কেউ আপনাকে এমন সত্য বলবে না। আপনাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টা আপনাদের জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, এমন বড় সত্য আপনাকে এর আগে কেউ বলেনি। আমি আপনার পায়ে পড়ে মিনতি করছি। বন্ধুগণ, আজ আমি যে সত্য আপনাদের বলতে চলেছি তা ঘরের বাইরে কাউকে জানতে দেবেন না, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আজ আমি আপনাদের এমন একটি সত্য বলতে চলেছি যা আপনাদের লোম খাড়া করে দেবে। তাই যখন আপনার আশেপাশে কেউ থাকবে না, যখন আপনার বাড়ি সম্পূর্ণ খালি থাকবে, তখনই এই ভিডিওটি দেখবেন, কারণ দেওয়ালেরও কান থাকে, এই সত্য যেন কেউ জানতে না পারে। প্রথমে এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং মন থেকে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখুন। মায়ের আশীর্বাদ এবং কৃপা আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হবে। এই সত্য আপনার আশেপাশের কেউ জানতে পারবে না, কারণ এটি কোনো সাধারণ বিষয় নয়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা যা আমি আপনাকে বলছি। যদি এই সত্য কেউ জেনে ফেলে, তবে আপনার জীবনে নতুন বিপদ আসতে পারে। এই ভিডিওতে এমন এক অলৌকিক বার্তা লুকানো আছে যা আপনি এর আগে কখনো শোনেননি, তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি শুনুন। ভিডিও শুরু করার আগে আমি আবারও অনুরোধ করব, মা দুর্গার যেসব ভক্তরা এই ভিডিওটি দেখছেন তারা যেন অবশ্যই ভিডিওটি লাইক করেন এবং মন দিয়ে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখবেন। যে মন থেকে লাইক ও কমেন্ট করবে তার উপর মায়ের কৃপা বজায় থাকবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে যে ঘটনা ঘটতে চলেছে তা এর আগে কখনো ঘটেনি। হ্যাঁ বন্ধুরা, কথায় আছে না যে সবার সময় আসে একদিন না একদিন, সবার সময় বদলায়। যদি আজ আপনি এই কথাগুলোতে উপেক্ষা করেন, তবে এমন শুভ সময় আপনার জীবনে আবার কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। আসবে কি আসবে না তারও কোনো গ্যারেন্টি নেই। আপনার রাশিতে গত কয়েক বছর ধরে অনেক দুঃখ চলছে। আপনি পরিশ্রম করতে কোনো কসুর করেননি, কিন্তু তবুও আপনার জীবনে বারবার নতুন নতুন সমস্যা এসেছে। আপনার জীবনে নতুন নতুন দুঃখ বারবার এসেছে। কিন্তু আজ আমি আপনাকে সেই রহস্যটি বলতে চলেছি যা আজ পর্যন্ত আপনার থেকে গোপন রাখা হয়েছে। সেই রহস্য আমি আপনাকে জানাবো যা আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি। হ্যাঁ বন্ধুরা, শনিদেব আপনার পুরো গ্রহ গোচর পরিবর্তন করে দিয়েছেন এবং শনিদেবের কৃপায় তার আশীর্বাদে এখন আপনার রাশিতে এমন এমন যোগ তৈরি হচ্ছে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এত বড় মহাযোগের আগে আপনার জীবনে কখনো ঘটেনি। শেষবার যখন এমন যোগ হয়েছিল তখন আপনার রাশির লোকেরা অনেক কোটিপতি হয়েছিল এবং অনেক ধনলাভ করেছিল।
তাই এখন এই সুযোগটি হাতছাড়া হতে দেবেন না, কারণ গত কয়েক বছর ধরে আপনার ওপর দুঃখের পাহাড় ভেঙে পড়েছে। আপনি পরিশ্রম করতে কোনো কসুর করেন না, মন দিয়ে পরিশ্রম করেন, কিন্তু তবুও বারবার আপনি প্রতারিত হন, বারবার দুঃখ পান, বারবার মানুষ আপনাকে ধাক্কা দিয়ে চলে যায়। কিন্তু বন্ধুরা, এখন পর্যন্ত আপনার জীবনে যা কিছু ঘটেছে তা সবই ছিল গ্রহের ফল। কিন্তু এখন যে পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে তা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। গত কয়েক বছর ধরে আপনার জীবনে যা ঘটার ছিল তা হয়ে গেছে, কিন্তু এখন আপনাকে একেবারেই হতাশ হতে হবে না। শত্রুরা বারবার আপনার উপর জাদুটোনাও করিয়েছে, কিন্তু আপনি আপনার মনোবল সবসময় উঁচু রেখেছেন, কখনো কারো সামনে হার মানেননি এবং একটি ঐশ্বরিক শক্তি সবসময় আপনার সাথে থেকেছে। সেই ঐশ্বরিক শক্তি কে, কোন ঐশ্বরিক শক্তি আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে তাও আমি আপনাকে বলবো। কোনো ব্যক্তি যতই আপনার সাথে ছলনা বা প্রতারণা করুক না কেন, এখন শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আজ আমি আপনাকে সেই ঐশ্বরিক শক্তির রহস্য বলবো যা গত কয়েক বছর ধরে আপনার সাথে রয়েছে। বিশ্বাস করুন, এই ঐশ্বরিক শক্তি আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে যখনই আপনি কোনো কাজ করতে যেতেন সেই কাজ নষ্ট হয়ে যেত। আপনার প্রতিটি কাজের উল্টো ফল দেখতে পাচ্ছিলেন, আপনার সব তৈরি কাজ নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু আপনাকে একেবারেই হতাশ হতে হবে না, একদমই চিন্তা করতে হবে না। আজ আমি যে সতর্কতা আপনাকে বলবো সেই সতর্কতা আপনার জীবনের সব সংকটের অবসান ঘটাবে। আপনাকে কেউ বোঝে না, লোকেরা আপনাকে অনেক ঠকায়, বারবার আপনার সাথে ছলনা করে, কিন্তু আজ আমি আপনাকে এমন একটি পথ দেখাবো যা আপনার জীবনের সব সমস্যা দূর করে দেবে। এত বড় সত্য এর আগে আপনি কখনো শোনেননি, তাই মন দিয়ে আমার কথা শুনুন, মন দিয়ে আমার কথাগুলো বুঝুন, কারণ এখন আপনি আপনার লক্ষ্যের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার জীবনে অনেক সুখ আসতে চলেছে এবং আমি এর গ্যারেন্টি দিচ্ছি। হ্যাঁ, আপনিও জানেন যে যখন আমি কোনো কিছুর গ্যারেন্টি দিই তখন সেই ঘটনা অবশ্যই সত্যি হয়। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এমন জ্যোতিষীয় সত্য জানতে পারবেন যা আপনাকে কাঁপিয়ে দেবে। আমার কথাগুলোকে উপেক্ষা করবেন না। আজকের এই ভিডিও আপনার জন্য একটি সঞ্জীবনী বুটির মতো। হ্যাঁ বন্ধুরা, আপনিও জানেন যে সঞ্জীবনী বুটি একটি খুব অলৌকিক ভেষজ। যে কোনো ব্যক্তির যদি ক্ষত থাকে এবং তাতে যদি সঞ্জীবনী বুটি লাগানো হয় তবে সেই ক্ষত কয়েক মিনিটের মধ্যে সেরে যায় এবং সেই মানুষটি নতুন জীবন পায়। ঠিক একইভাবে আপনার জীবনে যে দুঃখ ছিল, যে সমস্যা ছিল, আমি আজ আপনাকে সেই সব দুঃখ সমস্যার সঞ্জীবনী বুটি দিতে চলেছি। যদি আপনি তা পেয়ে যান তবে আপনার পুরো জীবন বদলে যেতে পারে। এই কথাগুলো আপনার কাছে হয়তো কিছুটা নতুন মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন এটি একটি বড় রহস্য।
তাই আপনার আত্মীয় স্বজন, পরিচিত, এমনকি আপনার আপনজনদেরও ভুল করে এই সত্যটি জানতে দেবেন না, কারণ আপনার শত্রু আপনার আশেপাশেই থাকে। গত ছয় বছর ধরে শত্রু আপনার ওপর গোপনে হামলা করছে। আপনি কি ভুল করেন? আপনি প্রতিটি মানুষের ওপর চোখ বন্ধ করে ভরসা করেন, আপনি প্রতিটি মানুষের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করেন, আর শত্রুরা এই সুযোগে সদ্ব্যবহার করে। এমন অনেক গভীর রহস্য আছে যা আজ পর্যন্ত আপনার থেকে গোপন রাখা হয়েছে, যা আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি, কিন্তু আজ আমি তা বলবো। কিন্তু যদি এখনও পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে আর দেরি করবেন না, যত দ্রুত সম্ভব এই ভিডিওটি লাইক করুন। সময় থাকতে আমি যে সত্য বলছি তা শুনে নিন, যাতে আপনার জীবন বদলে যেতে পারে। এবং ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে সত্যিকারের শ্রদ্ধা ও মন থেকে জয় মা দুর্গা, জয় মা বজরংবলী লিখুন, জয় শনিদেবও লিখুন। শনিদেবের কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং আপনার জীবনের সব দুঃখ দূর হবে। আপনার রাশির যেসব খারাপ দোষগুলো বারবার আপনার জীবনে দুঃখ নিয়ে আসছে, সেই সব দোষ খুব শীঘ্রই মুছে যাবে। আমি আপনাকে বলে দিই, গত কয়েক বছর ধরে এই একজন ব্যক্তি আপনার জীবনের সুখ নষ্ট করছে। হ্যাঁ বন্ধুরা, এই ব্যক্তি বারবার প্রতিটি পদক্ষেপে আপনাকে প্রতারণা করছে। আপনি সবসময় পরিশ্রমের দিকে মনোযোগ দিয়েছেন। এমনটা নয় যে আপনি এই জীবনে পরিশ্রম করেননি বা কম পরিশ্রম করেছেন। আপনি সব সময় মন দিয়ে যতটুকু আপনার পক্ষে সম্ভব তার চেয়ে বেশি পরিশ্রম করার চেষ্টা করেছেন, কিন্তু তবুও আপনি সেই সুখ পাননি যার আপনি যোগ্য। আপনি সেই ফল পাননি যার আপনি যোগ্য, কারণ আপনার আশেপাশে এমন কিছু লোক থাকে যারা আপনার সুখ দেখতে পারে না। আপনার আশেপাশে এমন কিছু শত্রু থাকে যারা আপনার সুখে হিংসা করে এবং বারবার আপনাকে বদনাম করার কথা ভাবে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে যে সময়টা আসতে চলেছে তা আপনাকে নতুন শক্তি এবং নতুন আনন্দ দেবে। হ্যাঁ বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার কথা গোপন রাখতে শিখতে হবে। মনে রাখবেন, কাউকে আপনার কথা জানতে দেবেন না, কারণ শত্রুরা শুধুমাত্র আপনার সুখ নষ্ট করতে চায় এবং এর জন্য তারা যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। তাই বন্ধুরা, এই কথাটি মনে রাখবেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কোনো কাজ করুন না কেন তা সম্পূর্ণ গোপনে করবেন। কাউকে আপনার কাজ বা আগামী পরিকল্পনা সম্পর্কে জানতে দেবেন না, অন্যথায় আপনার সব সুখ নষ্ট হয়ে যেতে পারে। তার সাথে আমি আপনাকে বলে দিই যে এই চব্বিশ ঘন্টা শত্রুদের খুঁজে বের করার জন্য খুব ভালো সুযোগ। হ্যাঁ বন্ধুরা, আপনার যে শত্রু সে আপনার আশেপাশেরই কোনো ব্যক্তি যে আপনার আশেপাশে ঘোরাফেরা করছে এবং সে শুধু এতটুকু চায় যে আপনার সুখ নষ্ট করতে পারে। এই কারণে সেই শত্রু আপনার বাড়িতে ঢুকে আপনার আপনজনদের আপনার বিরুদ্ধে উস্কানি দিতে থাকে। হ্যাঁ, শত্রু আপনার বাড়িতে ঢুকে অন্যদের সাথে আপনার তুলনা করতে শুরু করে, শত্রু আপনার বদনাম করতে শুরু করে এবং আপনার আপনজনদের আপনার বিরুদ্ধে উস্কানি দেয়, যার কারণে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় ঝগড়া হয়। গত কয়েক বছর ধরে আপনিও জানেন যে আপনার বাড়িতে কোনো সুখ শান্তি নেই।
সামান্য কারণে আপনার বাড়িতে ঝগড়া হচ্ছে, ছোট বিষয়ে দু বিতর্ক হচ্ছে। যখনই আপনি অনেক টাকা উপার্জন করে আনেন, সেই টাকা কোথাও না কোথাও খরচ হয়ে যায় এবং আপনার জীবনে কোনো সুখ বাকি থাকে না। কিন্তু এখন আপনাকে একেবারেই চিন্তা করতে হবে না, হতাশ হতে হবে না, ঘাবড়াবেন না। কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি যে কথা বলছি তা মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের কি করতে হবে? প্রতিদিন সকালে, হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন সকালে আপনার বাড়িতে, টিভিতে, মোবাইলে বা রেডিওতে, আপনার কাছে যে কোনো স্পিকার থাকুক না কেন, তাতে আপনাকে প্রতিদিন সকালে হনুমান চালিসার পাঠ চালাতে হবে। হ্যাঁ বন্ধুরা, হনুমান চালিসার টিভি, রেডিও, মোবাইল, স্পিকার যে কোনো কিছুতে আপনি প্রতিদিন সকালে আপনার বাড়িতে হনুমান চালিসা চালান। যখন হনুমান চালিসার আওয়াজ আপনার বাড়িতে প্রতিধ্বনিত হবে, তখন আপনার বাড়িতে আপনা আপনি সুখ শান্তি বজায় থাকবে। আপনার বাড়ির সমস্যাগুলো নিজে থেকেই দূর হতে শুরু করবে এবং যে কোনো সমস্যা আপনার বাড়িতে চলে আসছিল তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এর সাথে সাথে আপনাকে আপনার শত্রুদের উপেক্ষা করতেও শিখতে হবে। দেখুন, যখন আমরা রাস্তা দিয়ে যাই তখন কি হয়, পথে কোথাও আবর্জনা দেখতে পাই, তখন আমরা তা উপেক্ষা করে সামনে এগিয়ে যাই। আমরা কখনো এমন আবর্জনার সামনে খামি না। তাই আপনাকে এই কথাটি বুঝতে হবে, যখনই আপনি এগিয়ে যাবেন আপনাকে থামানোর জন্য একজন নয়, অনেক লোক থাকবে। তাই আপনাকে সেই লোকদের উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। যদি আপনি সেই লোকদের সাথে তর্ক বিতর্ক করতে, ঝগড়া করতে বসে যান, তবে আপনি তাদের সাথে কখনো জিততে পারবেন না। সেই লোকেরা সব সময় আপনার সাথে তর্ক করবে এবং সবসময় আপনাকে বদনাম করার চেষ্টা করবে, কিন্তু আপনি সেই লোকদের উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে পারবেন। সেই সাথে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা ঈশ্বর আপনাকে নতুন নতুন সুযোগ দেবেন, জীবনে নতুন নতুন শুরু করার সুযোগ পেতে পারেন। তাই আপনি এই কথাটি বুঝে নিন যে আপনি যে সুযোগই পান না কেন, এই ঘণ্টাগুলিতে আপনি যে সুযোগই পাচ্ছেন সেই সুযোগটি আপনাকে দুহাত দিয়ে গ্রহণ করতে হবে। আপনার ভেতর থেকে অহংকারের অনুভূতি দূর করে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে একদমই অহংকার করতে হবে না। অহংকার তো লঙ্কার রাজা রাবণেরও টেকেনি, আমরা তো তবুও কেবল মানুষ। তাই আপনাকে এই কথাটি বুঝতে হবে যে আপনার কোনো কিছুর অহংকার করা উচিত নয়, কারণ যদি আপনি অহংকার করেন তবে আপনার কাজও নষ্ট হতে পারে। সেই সাথে বন্ধুরা, আমি আপনাকে বলে দিই যে এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে আপনার অনেক সমস্যার সমাধান হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে আরও একটি কথা বলে দিই। আগে মানুষ কি করত, তাদের জীবনে কোনো সমস্যা বা ঝামেলা এলে তারা আপনজনদের সাথে শান্তিতে বসে কথা বলতো। কিন্তু আজকাল লোকেরা কি করে, নিজের পরিবারের সাথে বসে কথা বলে না, বাইরের লোকদের সাথে কথা বলে এবং তাদের সাথে নিজেদের জীবনের সমস্যাগুলো ভাগ করে নেয়। হ্যাঁ, এবং কি হয়, নিজের জীবনের সব কথা তাদের বলে দেয়, যার কারণে কি হয় বন্ধুরা, আপনার শত্রুরা আপনার জীবনের সব সত্য জেনে যায়। এই কারণে আপনাকে এই কথাটি বুঝতে হবে যে আপনাকে আপনার জীবনের কোনো কথা কারোর সাথে ভাগ করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, অন্যথায় আপনার শত্রুরা আপনার সব রহস্য জেনে যাবে এবং তারপর তারা সব কাজ নষ্ট করে দিতে পারে।
সেই সাথে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় আপনি আপনার পরিবারের সাথে যত বেশি কথা বলবেন, আপনার সমস্যাগুলো তত দ্রুত দূর হবে এবং আপনজনদের সাথে কথা বলেই সমস্যার সমাধান পাওয়া যায়, এই কথাটি আপনাকে বুঝতে হবে। যত দ্রুত আপনি এই কথাটি বুঝবেন, তত ভালো ফল আপনি পাবেন। সেই সাথে বন্ধুরা, এই চব্বিশ ঘন্টায় আপনি নতুন নতুন জিনিসের শুরু করতে পারেন। আপনি যদি কোনো নতুন ব্যবসা বা নতুন কোনো কাজ করার কথা অনেক দিন ধরে ভাবছেন, তবে এখন আপনি খুব ভালো ফল পেতে পারেন। আপনি যে ব্যবসা বা কাজ করতে চান, এই চব্বিশ ঘন্টায় আপনি তার পরিকল্পনা করতে পারেন। আপনি নিশ্চিতভাবে ভালো ফল পাবেন, বড় সফলতা পাবেন। শুধু এই কথাটি মনে রাখবেন যে অপরিচিত লোকদের থেকে আপনাকে একদমই সাহায্য নিতে হবে না এবং অপরিচিত লোকদের সাথে আপনাকে কথা বলতে হবে না, কারণ অপরিচিত লোকদের কথায় এসে আপনি এর আগে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছেন এবং এই কথাটি আপনি খুব ভালোভাবে জানেন যে আপনি যাদের যাদের উপর বিশ্বাস করেছেন, সেই লোকেরাই আপনাকে বারবার ঠকিয়েছে। তাই বন্ধুরা, এমন লোকদের বিশ্বাস করবেন না যারা কেবল মুখের সামনে হাসে কিন্তু পিছনে আপনাকে ঠকায়। এমন লোকদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন, কারণ যদি আপনি এমন লোকদের বিশ্বাস করেন, তবে নিশ্চিতভাবে তারা আপনাকে ঠকাতে পারে এবং বারবার আপনার সাথে ছলনা করবে। তাই ভেবেচিন্তে আপনাকে আপনার সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনার একটি ছোট ভুল আপনার সব সুখ সারা জীবনের জন্য নষ্ট করে দিতে পারে। এবং বন্ধুরা, আপনিও জানেন যে জীবন আপনাকে দ্বিতীয় সুযোগ দেয় না, দ্বিতীয় সুযোগ পেতে অনেক বেশি সময় লাগে। এই কারণে যে সুযোগই আপনি পান না কেন, সেই সুযোগটি দুহাত দিয়ে গ্রহণ করে জীবনে এগিয়ে যাওয়ার সামনে চলতে থাকা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। তাই বন্ধুরা, মনে রাখবেন, আগামী চব্বিশ ঘন্টায় জীবন আপনাকে অনেক বড় বড় সুযোগ দিতে চলেছে। আপনি এমন এমন সুযোগ পাবেন যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন। আমরা জানি আপনি জীবনে অনেক পরিশ্রম করেছেন, কিন্তু আপনি অনেক দিন ধরে ভাবছেন যে যদি একটি ভালো চাকরির সুযোগ পান, যদি এমন কোনো জায়গায় চাকরি পান যেখানে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনি অনেক দিন ধরে একটি ভালো সুযোগের সন্ধানে ছিলেন, কিন্তু আজ পর্যন্ত আপনি এমন কোনো সুযোগ পাননি। কিন্তু এখন আপনাকে একেবারেই চিন্তা করতে হবে না। আগামী চব্বিশ ঘন্টায় আপনি এমন এমন সুযোগ পাবেন যা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এই সুযোগগুলো আপনার জন্য খুব ভালো হবে। একটার পর একটি সুযোগ পাবেন। শুধু আপনি মন দিয়ে পরিশ্রম করতে থাকুন এবং জীবনে এগিয়ে যেতে থাকুন। আপনি দেখবেন আপনার জন্য সুখ এবং উন্নতির নতুন নতুন দরজা খুলে যাবে। আর যে শত্রুরা আপনাকে নষ্ট করার কথা ভাবছিল, তারা এখন রক্তে জলে ভাসবে।